দুর্গা দুর্গতি নাশিনী ভবভয় বিনাশিনী চামুন্ডা চণ্ডিকে নিমুন্ড মালিকে নারায়ণী শিবদ্বারা শান্তি ক্ষমা ক্ষমাঙ্করী হরপ্রিয়া জগৎ জননী মা। জগৎবাসী সবাইকে নমস্কার। আজকে আসো আমরা সবাই মিলে একটু সত্যের সন্ধানে যাই। এই পরন্ত বেলায় ফাঁকা মাঠের মধ্যে এসে বসে পড়ছি। সত্যযুগে মানব ছিল, দানব ছিল, দেবতা ছিল। তখন তারা দেবসত্তা সত্যের সন্ধানে সৎ অসতের পরিচয় করে অসতের বিনাশ করছে, সতের প্রতিষ্ঠান করছে। এবার আমরা আমাদের মধ্যে মানব কুলে আমরা আমাদের মধ্যে সেই দেবসত্তা কিভাবে বিরাজ করে আর সেই দেবসত্তা দিয়ে বর্তমান যুগের অসুর কারা এই পৃথিবী মানে জীব জগতের, তাদের একটু চিনে আসি। এই জন্য সত্যের সন্ধানে আসো। রাধে রাধে। দেখো পরে আবার আসছি।
হিন্দুরা যে মন্দির ঘরের ভিতরে পূজা দেয়, ওই মন্দির ঘরের ভিতর ভাইজান আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলের নাম যতক্ষণ পর্যন্ত না নাই ততক্ষণ পর্যন্ত মন্দির ঘরের ভিতরে ভাইজান পূজাটা শুদ্ধ করে হয় না। জোরে কান ঠিক কিনা? মন্দির ঘরের ভিতরে পূজা হয়, হয় কিনা কন? জোরে কন, হয় কিনা? একটা খোদা বানাইছে 10টা হাত, কয়টা হাত? জোরে কন, কয়টা? 10টা হাত। নাম হইছে দুর্গা দেবী। কি কন? নাম কি? কি যে সুন্দর চেহারা, সিনেমার নায়িকা ফেল। কি কন? ও যদি কথা কইতে পারতাম আমি ওর বিয়ে করে নিতাম, জীবন যাইতে তার ওর বিয়ে করতাম। কি কন? ও তো কথা কই যদি পারতে, এমন সুন্দর চেহারা। কি আল্লাহু আকবার। এই দেখবেন মন্দির ঘরের ভিতরে খোদা বানাইছে, হাত দেশে কয়টা কন? 10টা। এরপরও খোদায় খাড়াইতে পারে না, খোদার গোয়ার ভিতরে আইকেলা মাছ মোড়াইয়া মোড়াইয়া বরে। কি কন ঠিক কিনা? জোরে কন। খোদার সামনে খাবার দেয় ডালিম, বেদনা, আমিরটি, কমলা, কি কন, সন্দেশ, দামি দামি জিনিস আনে খোদার সামনে। খোদায় খালি এই তাকাই তাকাই দেখে, এমন খোদার খোদা বিশ্ব আবদা কথা বলতে পারে না। জোরে কন ঠিক কিনা? আরো জোরে কন।
গুড জব, গুড কোশ্চেন মোল্লাজি, গুড কোশ্চেন, সঠিক কথা বলিস মোল্লাজি তুমি, ঠিক আছে।
ভিডিওর প্রথমে বলছি সত্যের সন্ধানে। হ্যাঁ, আমরা সত্যকে চিনব কি করে? সত্যের সন্ধান আমরা কি করে পাবো? কেননা দেব, দৈত্য, মানব আর জীব, এই যে চারটে কুল, দেবসত্তা এই পৃথিবীতে যে জায়গায় আমরা পাইছি, জগৎবাসী শুনো, দেবসত্তা আমরা যে জায়গায় পাইছি শরীর রূপে না, আত্মতত্ত্ব জ্ঞান রূপে, আত্মজ্ঞান, সত্য মিথ্যার পরিচয় বোধ, ওইটাই দেবসত্তা। তবে তারা নররূপে এই জগতে নারায়ণ হয়ে আসিছে, তা আমরাও নররূপ, আমাদের মধ্যে দেবসত্তা বিরাজমান আছে। এই সত্যযুগের অসুর কলিযুগরে কিভাবে এত দ্রুত বিনাশের দিকে নিয়ে যাচ্ছে, সেই দেবসত্তারে আমরা কাজে লাগাইয়া অসুর চিনি, অধর্মের পরাজয় করি, ধর্মের প্রতিষ্ঠান করি। কেননা এই যে এই হুজুরে যে কথাগুলো বলতেছে, সত্যযুগে যার প্রমাণ ভারতবর্ষের বুকে আছে, মা দুর্গা দেবীর এক নাম আছে কাত্যায়নী। উনি কাত্যায়নী নাম কবে, কোথায়, কিভাবে প্রাপ্ত হইল, কোন কর্মের দ্বারাই উনি এই মহানাম প্রাপ্ত হয়েছে, তার প্রমাণ আছে ভারতবর্ষের বুকে। কাশ্মীরে আছে কাত্যায়নী ঋষির আশ্রম। ওই আশ্রমে তখন মহিষাসুরের অত্যাচার চলতেছিল, স্বর্গলোক মর্ত পাতাল ত্রিলোকে মহিষাসুরের অত্যাচার চলতেছিল। মহিষাসুর গেছিল কাত্যায়নী ঋষির যজ্ঞ নষ্ট করতে। প্রমাণ রয়েছে ভারতের বুকে কাশ্মীরে সেই যজ্ঞভূমি, সেই মন্দির, কাত্যায়নী ঋষির আশ্রম। তখন ওই মহিষাসুর হাতের দিকে মা দুর্গা অদৃশ্যভাবে মহিষাসুরকে পরাজিত করিয়া ঋষির যজ্ঞ কর্ম আশ্রম রক্ষা করেছে। তখন ওই জায়গায় কাত্যায়নী ঋষি মা দুর্গার এই মহানাম প্রদান করেছে, Katyayani Devi. Same to same Mahishasur যুদ্ধক্ষেত্রে মা দুর্গার সাথে যে কথাগুলো বলছিল, মার্কান্ডে পুরাণ দেবী মহাত্মা চণ্ডী উঠে দেখবা, কাত্যায়নী ঋষির আশ্রমের সাথে আমাদের এই মার্কান্ডে পুরাণের সাথে সেম টু সেম সবকিছু লেখা আছে। যে কথাগুলো বলছিল মা দুর্গারে, আর আজকে এই যে কলিযুগে এই ব্যক্তি সেই কথাগুলোই প্রকাশ করতেছে। যে সত্যযুগের মহিষাসুর, মহিষাসুরের বংশধর বংশাবলী নাই। যেরকম চৈত্রির মাসের দিনে দেখো, মানে বিনা জলের অভাবে সারা ঘাস বন শুকাইয়ে যায়, আবার যখন জল পায় সে আবার মাটির থেকে ফুলে ফুলে বেড়ায়। এই প্রজা জীব জগতে এরকম। সত্যযুগে রাম ছিল, বর্তমান রাম নাই। আমরা রামের বংশধর, সেই নররূপে না আছি এই জগতে। তা আমাদের সেই নররূপের মধ্যে যে দেবসত্তা আছে, এই দেবসত্তা দিয়া এই ধরনের, কেন এদের মহিষাসুরদের সাথেও যোগ করা যাবে না।
এরা কি, এরা কারা, এরা কি বলতে চাচ্ছে? অর্থাৎ এরা জগতে দেখাচ্ছে। সুন্দর নমস্কার আপনাকে গোসাই, সুন্দর কথা বলতেছেন আপনি। আমরা চিনতেছি যে সত্যযুগে মহিষাসুর ছিল, অসুর ছিল, তখনও দুনিয়ায় মারামারি কাটাকাটি ছিল। তাহলে কলিযুগে সেই অসুর কারা, কিভাবে আমরা ধরবো? কেননা বাপু তুমি যে কথাগুলো বলতেছো না, তোমার পরিচয় তুমি দিচ্ছ, আমরা চিনতেছি সেই দেবসত্তা দেব শক্তি দিয়ে তোমাদের চিনতেছি তোমরা কারা, কি তোমাদের নজর, কি তোমাদের বিচার। হ্যাঁ, এই পৃথিবীর প্রাচীন প্রাণীদের জননী, এই পৃথিবীর প্রাচীন প্রাণীদের জননী, অর্থাৎ সনাতনের জননী, সারা বিশ্বের জননী। একটু বিচার করো, মায়ের গর্ভে জন্ম করছো না আকাশের থেকে ফুটিয়ে পড়ছো? তুমি আজকে যে দেবীর এই কথাগুলো বলতেছো দাদা ভাই, আজ থেকে 5-7 পুরুষ আগে তোমারও বাপ ঠাকুরদা পূর্বপুরুষরা এই ছিল, অর্থাৎ তুমি তোমারেও ছাড়তেছো না। কিন্তু জীব সনাতন, জীব সনাতন, আমরা এই পৃথিবীর কাউকে দুই নজরে দেখি না। প্রত্যেকটা প্রাণী আমাদের কাছে পূজনীয়, ভগবান স্বরূপ, পূজা করি। আর তোমরা কি বলতেছো? এই তুমিও পূজনীয়, তোমাকেও পুজো করি, আমার আরাধ্যা দেবী। কি বলতে চাচ্ছ দাদা ভাই? দুনিয়ারে কি খুব সুন্দর পরিচয় দিচ্ছ, দেখতেছি আমি। অর্থাৎ খুব ভালো কাজ করতেছো। মানে সেই কুম্ভকর্ণের মতো সনাতনীরা ঘুমাই গেছিল, অচৈতন্য হয়ে গেছিল, দেশ আর ধর্ম কি ভুলে গেছিল? তোমাদের মতো বড় ভাইরা আমাদের জাগায় দিচ্ছে। রাধে রাধে হরি বল বলে যাও দিল খুলে, জগৎ দেখুক তোমাদের, জগৎ চিনুক তোমরা কারা। তোমার ওইটুকুনি কটুবাক্যে আমার ধর্ম আর আমার আদ্যাশক্তি মহামায়ার কিচ্ছু হবে না। করেছিল কেটা মহিষাসুর? কি হয়েছে মহিষাসুরের দশা? এ অ্যাভেলেবেল সারা বিশ্বের বুকে প্রমাণ আছে, সর্বধর্মের মধ্যে আছে। যখন যখন অধর্মের অত্যাচার বাড়ে তখনই কোনো ধার্মিক এসে সেই তাদের পতন করে ধর্মের প্রতিষ্ঠান করে। ঠিক তাই জন্য ভালো করতেছো, করে দাও হাততালি আবার তোমাদের জন্য লাভ। নমস্কার। হ্যাঁ দাদা, ঠিক কইছো, একদম হক কথা কইছো, বুঝছো কিনা? কি কান ঠিক কিনা? মহাকাল আর মহাকালের দ্বারাই এই চরম সত্য জ্ঞান, সত্যকে সত্যর সন্ধান। কেননা আমরা সেই সত্য যুগে যারা ছিল আমাদের পূর্বপুরুষ, তারা কি করিয়া এই দেবতা অসুর মানব পরিচয় করেছে তাদের কর্মক্রিয়া দ্বারা, বাক্য দ্বারা, চলাফেরা দ্বারা। অর্থাৎ তখন আমরা অসুরদের কি করেছি, ডাইরেক্ট কাউরে কারো ক্ষমতা বলে না তুই খারাপ, তার কর্ম বাক্য এসব দেখে তারপর সে আস্তে আস্তে সেই তার পরিচয় দেয়, আমি এই রূপেই জগতে আছি। অর্থাৎ এই মানব রূপেই, দানবের রূপেই মানব, মানুষের রূপেই মানব, আর দেবতাই পৃথিবীতে যতবার আইছে নরশরীর অর্থাৎ মানব রূপে আইছে। তখন তারা এইভাবে পরিচিত। আমাদের এখন এইভাবে যে বর্তমান প্রত্যেকটা যুগে যুগে এই ধরনের তত্ত্ব থাকে, তারে আমরা কিভাবে পরিচয় করব? রাম এসে গেছে, রাম এসে আমাকে বাঁচাবে না, রাম নররূপে আইছি, অর্থাৎ আমরা রামরূপ, আমাদের মধ্যে দেব সত্তা আইছে। অর্থাৎ পৃথিবীতে যদি কোনো রূপ আসে থাকে সে আইছে নররূপ, আগে নররূপে নারায়ণ। প্রত্যেকটা পুরুষ পূর্বপুরুষ তাদের পরিচয়পত্র আজ আমাদের ভারতবর্ষের বুকে সব জায়গা আছে। তাই জন্য আসো সবাই মিলা সজাগ হই। দুনিয়ায় কিন্তু সেই মহিষাসুরের কালের মতো স্বর্গমর্ত পাতালে অসুরে ছাইয়ে গেছিল, আর বর্তমানেও তাই হচ্ছে।